তীরে এসে যেন এবার তরি ডোবালো আর্জেন্টিনা। ব্রাজিলের বিপক্ষে ড্র করে এবার কপাল পুড়ল আর্জেন্টিনার। দর্শক, অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার অঘোষিত ফাইনালে আজ ভোরে ব্রাজিলের বিপক্ষে মাঠে নেমেছে আর্জেন্টিনা। এই ম্যাচটি যে জয় পাবে সেই হবে এবার আসরের চ্যাম্পিয়ন, সেটা আগে জানা গিয়েছিল। কেননা ম্যাচের আগে দুই দলের পয়েন্ট ছিল সমান, দুই দলের নয় পয়েন্ট নিয়ে এক নম্বর এবং দুই নম্বর স্থানে ছিল। তবে ম্যাচে ব্রাজিল এবং আর্জেন্টিনা দুই দলের কেউই বেশি আক্রমণাত্মক হয়নি, বরং ডিফেন্স শক্তিশালী রেখে কাউন্টার অ্যাটাকের চেষ্টা চালিয়েছে দুই দল। তাই গোল পেতে কষ্ট হচ্ছিল দুই দলেরই। তবে ম্যাচের চল্লিশতম মিনিটে ব্রাজিলিয়ান ডিফেন্ডার ফাউল করে বসে আর্জেন্টাইন ফরওয়ার্ডকে। ডিবক্সের ভিতর ফাউল করার ফলে পেনাল্টি পায় আর্জেন্টিনা, আর পেনাল্টি থেকে দুর্দান্ত শটে আর্জেন্টিনাকে এগিয়ে নেন নাম্বার টেন ক্লাদিও এচিভেরি। ক্লাদিও এচিভেরির চল্লিশতম মিনিটের গোলেই আর্জেন্টিনা এগিয়ে যায়, আর এক শূন্য গোলে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে আর্জেন্টিনা। দ্বিতীয়ার্ধে ব্রাজিল গোলের জন্য মরিয়া হয়ে পড়ে এবং ম্যাচের আটাত্তরতম মিনিটে গিয়ে গোল হজম করে বসে আর্জেন্টিনা, যেটা ছিল আর্জেন্টিনার গোলরক্ষকের একটা ভুল, কেননা শটটি ছিল সেভ দেওয়ার মতো। তবে সহজ শটে গোল খেয়ে যায় আর্জেন্টিনা এবং ম্যাচ শেষ পর্যন্ত এক এক গোলে ড্র হয়। দর্শক, ম্যাচটি ড্র হবার কারণে কোনো দলকে বর্তমানে চ্যাম্পিয়ন ঘোষণা করা হয়নি, কেননা বর্তমানে দুই দলের পয়েন্ট সমান, দশ পয়েন্ট দুই দলেরই। ব্রাজিল এবং আর্জেন্টিনা আরও একটি ম্যাচ খেলবে, যেখানে আর্জেন্টিনা খেলবে প্যারাগুয়ের বিপক্ষে এবং ব্রাজিল খেলবে চিলির বিপক্ষে। সেই ম্যাচটিতে যে জয় পাবে কিংবা যে দল বেশি গোল ব্যবধানে জিতবে তাকেই এবারের আসরের চ্যাম্পিয়ন ঘোষণা করা হবে। দর্শক, আজকের ম্যাচটি জিতলে এখানে চ্যাম্পিয়ন হয়ে যেত আর্জেন্টিনা। তবে ব্রাজিলের বিপক্ষে ম্যাচটি ড্র করার কারণে এবার আরও একটি ম্যাচ খেলতে হবে আর্জেন্টিনার, যেখানে প্যারাগুয়ের বিপক্ষে খেলবে তারা। অন্যদিকে ব্রাজিল খেলবে চিলির বিপক্ষে এবং ম্যাচটিতে যে জয় পাবে অথবা বেশি গোল ব্যবধানে জিতবে সেই হবে এবারের চ্যাম্পিয়ন। দর্শক, শেষ পর্যন্ত এবারের চ্যাম্পিয়ন কে হতে চলেছে বলে আপনার মনে হয়, ব্রাজিল নাকি আর্জেন্টিনা?